আজকে বাংলাদেশে আপনি আমরাও আমিও জানি আমার আশপাশের যারা আছে তারাও সকলেই জানে কিন্তু অদৃশ্য শক্তিটা সবসময় ফ্ল্যাশ করা যায় না সবসময় চাইলেও কিন্তু ফ্ল্যাশ করা যায় না আর এই অদৃশ্য শক্তিটা শুধু আমার ক্ষেত্রে হচ্ছে তা কিন্তু না পৃথিবীর সমস্ত এরকম স্টার যে যে জায়গায় স্টার রাজনৈতিক অঙ্গনের স্টার হোক আর বিজনেস ম্যাগনেটের মধ্যে স্টার হোক যে যে অঙ্গনের সুপারস্টার আপনি হন আপনিও একটা সুপারস্টার প্রত্যেকের কিন্তু পেছনে একটা অদৃশ্য শক্তি কিন্তু কাজ করেই থাকে সুযোগ খুঁজতে থাকে যে সুযোগ একটা সুযোগ পেলেই সেই সুযোগ মতো কাজটা করে দেবে তো সেই সুযোগটা আসলে কালকের দিনটা আমার ছিল না কালকের দিনটা আপনার ছিল না। কালকের দিনটা আমার ফিভারে ছিল না। আপনি কালকের দিনে যত গণমাধ্যমের কাছে যত প্রতিক্রিয়া দিয়েছেন এমনকি আমার সাথেও টেলিফোনে কথা হয়েছে আপনার 9টার কিছুক্ষণ আগে। আপনার কথাগুলি আসলে অনেকে পছন্দ করেন নাই কারণ আপনি এরকম বলেছিলেন যে সন্তানটির দায়িত্ব আপনি নেবেন কিন্তু স্ত্রী দায়িত্ব নিতে রাজি না বা তার সাথে আপনি বিয়ে হয় নাই। আজকে আপনার রিয়লাইজেশনটা হওয়ার পিছনে কি কোনো কারণ আছে যে আপনি মনে করছেন যে গতকাল আপনি অনেক রাগের মাথায় অনেক কথা বলেছেন? ডিফিনিটলি গতকালকে আমি অনেক কথা রাগের মাথায় বলেছি আসলে অনেক রকম বাজে বিহেভ সাথে যেটা আমি কখনোই করি না তার একটি কারণ হচ্ছে যে আমি হঠাৎ ঘুম থেকে উঠে এমন একটা বিষয় দেখতে পাবো এটা আমি কখনো আশাই করিনি আর আমার ছেলেটাকে যখন আমি ওখানে দেখেছি যে সে বসে আছে একটা বাচ্চা মানুষ বসে আছে সে আমি তখন হচ্ছে আমার মাথা কাজ করছিল না এক আর দ্বিতীয়ত কথা যে এই ধরনের কাজ কিভাবে করতে পারলো এক ঘন্টার নোটিস আমার প্রসঙ্গে আমি একটু আমাদের দর্শকদের একজন যে আপনি আপনার মতো একজন পিতা যাকে আমরা চলচ্চিত্রে অ্যাডলেস করি আমাদের দর্শক বলছেন যে তার জন্মের সময় আপনি তার পাশে থাকেন নাই সেটা কি করে আপনি মানে আপনার কাজ কিভাবে আপনার সন্তানের চেয়ে বড় হলো দেখেন একটা একদিনের ছুটি আপনি কেন নিলেন লোক একদিন না আপনি এই বিষয়টা তো উপ জানে আমিও জানি এই বিষয়টা আমাদের মধ্যেই কিন্তু বিষয়টা ছিল যেহেতু তার জন্মটা আমরা কিন্তু ভেবেছিলাম যে ফাইন ঠিক আছে আমরা হয়তো আহ আমেরিকা বা লন্ডন বা এরকম কোথাও হয়তো সেট করে দেব কি হয়েছে প্ল্যান বেবি তাকে প্ল্যান করেই আনা হয়েছে প্ল্যান করেই হয়েছে আহ যেহেতু হয়ে গেছে আসলে প্ল্যান করে তো আর বেবি হয় না বেবিটা হয়ে গেছে ওকে আল্লাহরই চাওয়া ছিল আল্লাহরই দান ছিল হয়ে গেছে তো তারপরে কিন্তু চেষ্টা করেছি যে তখন টাইমটা খুব শর্ট টাইম ছিল যে ফাইন ইউএসএ পাঠিয়ে দেওয়া বা লন্ডন পাঠিয়ে দেওয়া বা অন্য কোথাও গিয়ে আছে যেখানে মানুষ জানবে না বিকজ একটা কেরিয়ার জড়িত ছিল যেহেতু অপু আবার কাজ করতে চায় ওকে সো অমন ছিল তারপর যখন হয়নি তারপর সেটা ইন্ডিয়াতে হলো আর ইন্ডিয়াতে আপনি জানেন যে এর মধ্যে আমার সিনেমা রিলিজ হয়েছে এর মধ্যে আমার সমস্ত কিছু হয়েছে আমার সবাই অলমোস্ট সবাই চেনে জানে আর সেখানে বাঙালি অনেক লোকজনের যাতায়াত হয় তো সেইখানটা সেই দিকগুলো বিবেচনা করে কিন্তু আমরা যেতে পারিনি তার মানে এই না যে হলো গিয়ে আমি খবর রাখিনি আমি টাইম টু টাইম খবর রেখেছি আমার কাজিনদেরকে পাঠিয়ে রেখেছি আমার সব কিছু সেট করে রেখেছি টাকা কোথায় লাগবে কি কোথায় লাগবে কি জিনিস দরকার বেস্ট ডাক্তার দরকার আমি সবসময় তো আমার দায়িত্ব আমি পালন করেই গেছি আপনি তো তার আমার কি আপনি তার আমার কি মনে হয় আমার কি মনে চায় না যে মনে চায়নি যে আমি প্রথম আমার ছেলেকে আমি দেখতে যাওয়া ইনফ্যাক্ট হচ্ছে আমার ছেলে হচ্ছে ইন্ডিয়াতে হচ্ছে তার কানে জন্মের পরে আজানটা পৌঁছালো কিনা বা কত দিন বয়সে দেখেন ছোট থেকে মানে অনেকদিন থেকে মানে মানে কি মাস তিন মাস মানে প্রথম সন্তানের মুখ কতদিন পরে দেখলেন পৃথিবীতে আসার মানে আমি আপনার কাজের ভয়াবহতা বুঝতে চেষ্টা করছি আমার এক্স্যাক্ট টাইমটা ঠিক খেয়াল নেই বাট আব্রাহামরা যখন এখানে আসে তখন আমি ইন্ডিয়া ছিলাম আপনি ইন্ডিয়া ছিলেন মানে ছেলের সাথে আপনার দেখা হতে হতে ছেলে পৃথিবীতে আসার পরে চার পাঁচ মাস পর হয়ে গেল না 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 দুই তিন মাস এরকমই আচ্ছা আরেকটি ক্যারেক্টার বা আরেকটি বিষয় চরিত্র যদি সাকিব খান অপু বিশ্বাসের এই ঘটনায় বারবার নামটি আসছে সেটি হচ্ছে শবনম বুবলি অনেকেই মনে করছেন যে অপু বিশ্বাসের যে কালকে এই হঠাৎ করে এই সংবাদ সম্মেলন করা বা গণমাধ্যমের সামনে আসা তার একটি কারণ হতে পারে যে রংবাদ ছবিতে যেটি তার খুব আসার ইচ্ছা ছিল কিন্তু নায়িকা হিসাবে আসলেন শবনম বুবলি যেটি তার কাছে মনে হয়েছে যেটি মূলত উনি বলেছেন ওইটি আসলে কয়েকবার প্রথম কথা হচ্ছে যে রংবাজ ছবিতে অপুর কাম করার কোনো কথাই ছিল না অপুর কাম করার কথা ছিল হচ্ছে এই রন এরিয়ার একটি ছবি বসগিরি টু ওকে সেই ছবিটি কোরবানি ঈদের জন্য হবে কোরবানি ঈদের সময় সেটা একটা প্ল্যান করা হচ্ছিল যে কোরবানি ঈদের সময় তার কাম ব্যাক করা হবে বিকজ তার ফিজিক্যাল ফিটনেসে তো এখন নেই আর সে এখন কাজের কথা কিভাবে ভাবে এতটুকু একটা বাচ্চা রেখে সে আউটডোরে গিয়ে থাকবে বিশ দিন পঁচিশ দিন আমি মাঝখানে একটা শো করতে যাওয়ার কথা আমেরিকায় এখন যাব হয়তো নেক্সট মান্থে যখন জেদ ধরলো যে ফাইন আমিও যাবো আমেরিকা হাউ ইজ পসিবল এইটুকু ছেলে রেখে আমেরিকায় যাবে তো ওর কি হবে ছেলে নিয়ে যাওয়া যাবে না ছেলে নিয়ে গেলে সবাই দেখেই ফেললো আচ্ছা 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 ওইটাও তখন কিন্তু তার জন্য কিন্তু সমস্ত পিতৃ করা হয়েছে সে কিভাবে যাবে একদিনে যাবে ফাইন একদিন পারফর্ম করবে একদিন স্টে করবে একদিন চলে আসবে সে কিভাবে থাকবে এই আওয়ার থাকতে পারবে কিনা তার জেদের কারণেই কিন্তু পিতৃ ফিত্রি সব ভিসা ভিসা করা হয়েছে তা আমি তার কথা শুনলাম না কোনটা আপনি তার কথা শুনলেন না কোনটা সেটি অবশ্য ভালো হতো যে তার কাছে আরেকবার জিজ্ঞেস করতে পারলে যে কোন কথাটি তিনি শোনেন তবে আমরা যেটি বুঝতে পারছি যে তিনি এমনও বলছেন যে সাকিব খান তার ছেলের দায়িত্ব নেই কারণ হচ্ছে যে আমি মানে উনি ওনার কথা বলছেন উনিও অপবিশ্বাস ওনার দায়িত্ব যদি সাকিব খান নিতে না চান তাতেও বড় কোনো সমস্যা নেই মানে একটি কোনো একটি জায়গায় অভিমানের

মানে ভাত রান্না করার জন্য আসেনি হিরোইন হওয়ার জন্য এসেছে না সেটা হতেই পারে যেভাবেই বলেছে না না মানে কিন্তু এই ধরনের কথা আসলে কিন্তু কিন্তু মায়ের কাছ থেকে আশা করা যায় না কিন্তু সাকিব খান এইটা কি ঠিক যে আপনার সাথে অভিনয় করার জন্য অপবিশ্বাসকে অন্য নায়কের ছবি ফিরিয়ে দিতে হয়েছে ব্যাপারটা কি এরকম মানে এটি অপবিশ্বাস বলেন না মানে আমি জানতে চাইছি যে আপনার সাথে যে অভিনয় করেন ধরেন বুবলি এখন অভিনয় করছেন আপনার সঙ্গে বা ববি অভিনয় করলে বা অন্য আর যে কোনো নায়িকা অভিনয় করলে তারা কি আর অন্য কোনো নায়িকার সাথে অভিনয় করতে এর আগে কিন্তু এর আগে কিন্তু আমি অপুর কথায় অপু তো অনেক নায়কের সাথে অভিনয় করেছে তারপর যখন জুটি সুপারহিট হয়ে গেছে তখন তো লাগাতার একসাথেই কাজ হয়েছে বাট আমার অন্য হিরোইনদের সাথে ছবি সুপারিডের এর পরেও কিন্তু আমি অন্য হিরোইনদের সাথে কাজ করতে পারিনি অপুর দাবির মুখে কিন্তু আমি অনেক সময় তাকে রেসপেক্ট করে কিন্তু আমি অফ করে দিয়েছি ওকে ফাইন আজকে বুবলির জায়গায় যদি অন্য একটা হিরোইনও হতো ব্যাপারটা কিন্তু তাই হতো সামহাও হয়তো অপুকে বিষয়টা বোঝানো হয়েছে যে সে ইনসিকিউর হয়ে যাচ্ছে যে তার পজিশন সরে যাচ্ছে বা কোনো কিছু একটা এই ধরনের যারাই তাকে পড়াটা দিয়েছে এই ধরনের পড়াটাই দিয়েছে একটু কিন্তু একজন সাকিব খানের জন্য তো সাকিব খানের তো নির্দিষ্ট কোনো নায়িকার দরকার নাই মানে আমরা দেখছি যে শাকিব খানের সাথে যে কোনো নায়িকাই আসুক এখন ছবি সুপার হিট হচ্ছে শাকিব খানের জন্যই তো বুবলির প্রতি কি আপনার একটু এক্সট্রা পক্ষপাতিত্ব দেখতে পাচ্ছি কিনা বুবলি হচ্ছে ফিল্মে এসেছে মাত্র কয়েকদিন আর বুবলির বিষয়টা হচ্ছে যে দেখেন সব হিরোইনের তো সব সময় একটা কথা আমাদের যেহেতু কমার্শিয়াল ফিল্ম এখানে সব সময় আর গ্রহণযোগ্যতা যতটুকু থাকবে বুবলি ফিল্মে এন্ট্রি করেছে দুটো সিনেমা দিয়ে দুটো সিনেমা দিয়ে এন্ট্রি করেছে এবং দুটো সিনেমাই ছিল সুপার হিট সিনেমা ঈদের একটি সিনেমা শুটার রিলিজের আগেই কিন্তু সুপার হিট ছিল যেহেতু সে লাভের মুখ দেখেছে রিলিজের আগে আর আরেকটি সিনেমা বস গিরিশের কিন্তু রিলিজের পরে সুপার হিট হয়েছে যার দুটি গান বসগিরির দিল দিল একটি গান কোটি ভিউ একটা লিঙ্ক থেকে কোটি ভিউয়ার্স ক্রস করেছে ইটস এ হিস্ট্রি তো এই যে এত বিষয় ছিল আজকে একজন প্রযোজক যখন সিনেমা বানাতে যায় সে সাকিব খানের বাইরেও কিন্তু অনেক কিছু চিন্তা করে করে তার বেটারমেন্টটা কিন্তু সে চিন্তা করে বিকজ আজকে একটা বড় ছবি বানাতে গেলে অনেক টাকাই কিন্তু বাজেট লাগে তার মানে এই ছবিতে রংবাদ ছবিতে বুবলি থাকবে কিনা এটা একটা প্রযোজকের সিদ্ধান্ত যতটা না সাকিব খানের সিদ্ধান্ত সে তো সাইন করা ছিল এবং প্রযোজকদের সিদ্ধান্ত যে আমরা বুবলিকে চাই ওকে যেহেতু গানটা কোটি ভিউয়ার্স ছাড়িয়েছে প্রযোজকদেরও তো একটা দাবি থাকবে ওকে আমরা আপনার ফিরছেন শব্দটার অর্থ অনেকে অনেকে জানতে চাইছে চাইছিলেন সেটা তো আপনি আগে বলেছিলেন যে আপনি ফিরবেন কোথায় আপনি তো ছিলামই কিন্তু আমি আসলে ছিলাম শব্দটা থেকে একটু বাড়তি জানতে চাই যে ফেরা বলতে আপনি কি বিশ্বাসকে নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাকে আমরা একটা বিরতি নিয়ে আসি বিরতির পর আপনার কাছে জানতে চাইবো যে আপনার কোনো স্পেশাল